Relatives আত্মীয় স্বজন। অ্যান্ট চাচি, মামি, খালা বা ফুপু। অ্যাডপ্টেড সন পোষ্যপুত্র। অ্যাডপ্টেড ডটার পোষ্যকন্যা। বয় বালক। বেবি শিশু। ব্রাদার ভাই। ব্রাদার ইন ল শালক। ব্রাইডগ্রুম বর। ব্যাচেলর অবিবাহিত পুরুষ। চাইল্ড সন্তান বা শিশু। কাজিন মামাতো, খালাতো, চাচাতো, ফুফাতো ভাই বোন। কনকিউবাইন উপপত্নী। চাইল্ডহুড শৈশব। কো ওয়াইফ সতীন। ডটার কন্যা।